আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটা আকর্ষণীয় খড় কাটা মেশিন নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। তো আমাদের খামারি ভাই বোনরা সব থেকে বেশি যে সমস্যার সম্মুখীনটা হয় সেটা হচ্ছে এলোমেলো খড় কাটার ক্ষেত্রে। অনেক মেশিন আছে যে মেশিনগুলোতে এলোমেলো খড় কাটে না, ঠিক আছে। এলোমেলো খড় কাটলেও শুধু একটা সাইজ হয়, অন্যান্য কোনো সাইজ হয় না। কিন্তু আমাদের এই মেশিনটি সি ফোর মডেলের, এটাতে এলোমেলো খড় কাটতে পারবেন, প্লাস তিনটা সাইজ করতে পারবেন, ঠিক আছে। তিনটা সাইজ করতে পারবেন এলোমেলো খড়ের মাল দিয়েও। দুইজন মিলে দিতেছে, কোনো আটকায় যাইতেছে না, ব্লেডের সাথে লেগে থাকতেছে না, সম্পূর্ণ আপনার বের হয়ে যাইতেছে। এটা হইতেছে এক ইঞ্চি, ঠিক আছে, এটা হচ্ছে এক ইঞ্চি। আর দেখেন দুইজন মিলে দিতেছে কত দ্রুত, তাও এটা টেনে নিচ্ছে কোনো রকম সমস্যার সম্মুখীন ছাড়া। আর এটি হচ্ছে আমাদের বাংলাদেশের তৈরি প্রোডাক্ট, এটা কোনো ইম্পোর্টেড প্রোডাক্ট বা বাইরের প্রোডাক্ট না, এটা আমাদের দেশীয় পণ্য। আর এটির সাথে আমরা দেব দেড় ঘোড়া একটি মোটর, এটা আরএফএল বা গাজী যে যেমন চাই আমরা তাদের তেমনই দিয়ে থাকি। তাই অনেকে বলে যে ভাই এলোমেলো খড় কাটার একটা মেশিন দেন। আপনার চায়না যে সি টু মেশিনটা ছিল বা চাক্কা যে মেশিনগুলো ছিল আগের, ওইগুলোতে আপনার এলোমেলো খড় কাটতো না, প্লাস কাটলেও বড় বড় হয়ে থাকতো, আবার ব্লেডের সাথে জড়ায় যাইতো। কিন্তু আমাদের এই মেশিনটা দিয়ে আপনারা এমন কোনো সমস্যার সম্মুখীন হবেন না। আর যত দ্রুত দিবেন তত দ্রুত নিয়ে নিবে, ঠিক আছে, এটার কোনো সমস্যা নেই। দেখেন দুইজন মিলে দিতেছে, একজন না দুইজন, তাও কোনো কিছু হচ্ছে না। মেশিন তার নিজের মতো করে খড় কেটে যাচ্ছে। আর এটিতে শুধু এলোমেলো খড় এমন না, এটাতে আপনি আটি খড়ও কাটতে পারবেন, শুকনা ঘাস কাটতে পারবেন, ভেজা ঘাস কাটতে পারবেন, নেপিয়ার বা অনেক মোটা মোটা যে ঘাসগুলো আছে কাঁচা ঘাস, সেগুলো আপনার কাটতে পারবেন এগুলো দিয়ে। দেখেন কিন্তু অনেকে বলে যে ভাই এলোমেলো খড় কাটা তো সম্ভব হয় না, কিন্তু আমাদের এখানে এলোমেলো খড় থাকে অনেক, সেক্ষেত্রে কি করতে পারি, কোন মেশিনটা ভালো হবে? তাদের জন্য এই মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এটা মিড রেঞ্জের একটি মেশিন, এটা খুব হাই বাজেটও করতে হবে না, আবার একদম লো ক্যাটাগরিরও না, এটা মিড রেঞ্জের একটা মেশিন। এটা যে কোনো খামারি ভাইরা খুব আরামে এই মেশিনটি কিনতে পারবে। আর এটার যে প্রোডাকশন, এটা এক টন মতো পাবেন শুকনা খড়, আর যদি ভেজা ঘাস থাকে সেক্ষেত্রে বেশি পাবেন। তাই কি সুন্দরভাবে কেটে যাচ্ছে কোনো সমস্যা ছাড়া। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের খামারি ভাই ও বোনেরা, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। আর কেউ যদি ঢাকা অফিসে ভিজিট করতে চান সেক্ষেত্রে হচ্ছে যাইতে হবে ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
এই দুটি জায়গায় গেলে আমাদের এই মেশিনটি দেখতে পারবেন আপনারা। তো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দিলে সবার প্রথম আপনি দেখতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।